হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, ISRO র তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যারা স্টুডেন্ট রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, আবার টেকনিক্যাল পোস্টও রয়েছে। সমস্ত পোস্ট নিয়েই আলোচনা করব। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, এখানকার এজ লিমিট আঠেরো থেকে পঁয়ত্রিশ রয়েছে এজ লিমিট, প্লাস বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি ওবিসি যেই ধরনের ছাড় থাকে তোমরা কিন্তু ছাড়ও পেয়ে যাবে। আর এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ। তো তোমাদের এখানে কোন ডিপার্টমেন্ট থেকে নিয়োগ করা হচ্ছে, ISRO র কোন ডিপার্টমেন্ট থেকে নিয়োগ করা হবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি ধরনের পোস্ট রয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে, সিলেকশন প্রসেস কি, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, এই হচ্ছে নোটিফিকেশান। তো বলে রাখি, এখানে কিন্তু শর্ট নোটিফিকেশান বার করা হয়েছে, যেটা বার করা হয়েছে একটা রেগুলার নিউজ পেপারে। তো সেখান থেকে এই নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের এখানে ISRO ডিপার্টমেন্ট রয়েছে একটা ইউআর রাও স্যাটেলাইট সেন্টার, তো এখানেই তোমাদেরকে নিয়োগ করা হবে। আর ISRO সম্বন্ধে তোমরা প্রত্যেকেই জানো, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন রয়েছে রিসার্চ, তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। ISRO তে চাকরি করা কিন্তু অত্যন্ত সম্মানজনক একটি চাকরি। তো তোমরা কিন্তু ডিটেলসে দেখতে থাকো। দেখো নোটিফিকেশান, এখানে ডিটেলস নোটিফিকেশান রিলিজ হবে জানুয়ারি মাসের সাতাশ তারিখে। তো দেখো এখানে কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে যেমন তোমরা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, তেমনি টেকনিক্যাল রয়েছে, মানে আইটিআই পাস স্টুডেন্টরাও অ্যাপ্লাই করতে পারবে, আবার ডিপ্লোমা পাস স্টুডেন্টরাও অ্যাপ্লাই করতে পারবে। তো আমরা শুরু করব মাধ্যমিক পাশে যেই কোয়ালিফিকেশানগুলো রয়েছে, সেই যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো নিয়ে প্রথম আলোচনা শুরু করব। তো সবার প্রথমে রয়েছে দেখো হেভি ভেহিকেল ড্রাইভার এ, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। এখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর যদি পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে হেভি মোটর তোমাদের ভেহিকেল ড্রাইভারের উপরে, তাহলে আবেদন করতে পারছো। আর সাথে কিন্তু তোমাদের অবশ্যই লাইট মোটর ভেহিকেলেরও তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে লাইট ভেহিকেল ড্রাইভার, যেখানে টোটাল পোস্ট রয়েছে ছটা। এখানে যারা মাধ্যমিক পাশ করেছো, সাথে তিন বছরের এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে লাইট ভেহিকেল ড্রাইভারের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে কুক পোস্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে চারটে। এখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো, সাথে যদি পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে যে কোনো এস্টাবলিশ হোটেল অথবা ক্যান্টিনের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে ফায়ারম্যান এ, যেখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে। এখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। এই পোস্টের ক্ষেত্রে কোনো ধরনের কিন্তু এজ লিমিট কোনো ধরনের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। তো তারপরে এবার আসছি আমরা টেকনিক্যাল পোস্টের ক্ষেত্রে, যেখানে সবার প্রথমে আইটিআই পাস স্টুডেন্টের নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে সবার প্রথমে পোস্টের নাম রয়েছে টেকনিশিয়ান বি আর ড্রাফটসম্যান বি, যেখানে এই দুটো পোস্ট মিলে একশো বিয়াল্লিশটা টোটাল পোস্ট সংখ্যা রয়েছে। এখানে কিন্তু পোস্ট সংখ্যা অনেক অত্যন্ত ভালো রাখা হয়েছে। আর তোমাদের যেই কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে সেটাও খুব সিম্পল কোয়ালিফিকেশান। তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর সাথে যদি আইটিআই করে থাকো তাহলে আবেদন করতে পারছো। যদি আইটিআই না থাকে, মাধ্যমিক পাশের পরে যদি তোমরা অ্যাপ্রেন্টিসশিপও করে থাকো তাহলেও আবেদন করতে পারছো। শুধু তোমাদের এটা মাথায় রাখতে হবে, তোমাদের কিন্তু অবশ্যই এনসিভিটি হতে হবে। যারা এসসিভিটি স্টুডেন্ট রয়েছে তারা হয়তো এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো তারপরে দেখো এখানে কোন কোন ট্রেড থাকছে, কোন কোন ট্রেড থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেটা নিয়ে পরে আলোচনা করছি। তো তারপরে দেখো রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে বলা হয়েছে তোমরা যদি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে আবেদন করতে পারছো, plus first class master degree থাকতে হবে ইন লাইব্রেরি সায়েন্স অথবা লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স অথবা ইকুইভ্যালেন্ট যে কোনো ডিগ্রির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে টোটাল পোস্ট রয়েছে একটা। তারপরে রয়েছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে ছটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েশন করা থাকে ইন বিএসসিতে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে পঞ্চান্নটা। এখানে বলা হয়েছে তোমাদের যদি ফার্স্ট ক্লাস ডিপ্লোমা করা থাকে ইন ইঞ্জিনিয়ারিংয়ের উপরে ইন রিলেভেন্ট ডিসিপ্লিন, তো ডিসিপ্লিনগুলো এখানে নেই, সেটা পরে আলোচনা করছি। তো এই ডিসিপ্লিনগুলি যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, মানে যদি তোমরা ডিপ্লোমা করে থাকো। তো তারপরে দেখো পোস্টের নাম রয়েছে এখানে সায়েন্টিফিক ইঞ্জিনিয়ার এসসি, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের যদি এমএসসি করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস অবশ্যই লাগবে। তারপরে রয়েছে সায়েন্টিফিক সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার এসসি, যেখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে। এখানে বলা হয়েছে তোমরা যদি এমই অথবা এমটেক অথবা এমএসসি করা থাকে আর সেটা কিন্তু অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, অথবা বিই বিটেক যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এজ লিমিট প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদা রয়েছে। সায়েন্টি সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে রয়েছে আঠেরো থেকে তিরিশ বছর, সায়েন্টিস্ট সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার এসসির ক্ষেত্রে তোমাদের এজ লিমিট রয়েছে আঠেরো থেকে আঠাশ বছর, আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে রয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ, আইটিআই পাস স্টুডেন্টদের জন্য ক্ষেত্রে রয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে রয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর। আর তোমরা যারা মাধ্যমিক পাস স্টুডেন্ট যারা আবেদন করতে চাইছো তাদের ক্ষেত্রে ফায়ারম্যানের ক্ষেত্রে পঁচিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর কুক আর লাইট ভেহিকেল ড্রাইভার আর হেভি ভেহিকেল ড্রাইভারের ক্ষেত্রে এজ লিমিট রয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর। তো দেখো, এই এজ লিমিটের সাথে কিন্তু বয়সের ছাড়ও রয়েছে। যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, আর যারা ওবিসি রয়েছে তারা কিন্তু এখানে আরও তিন বছরের ছাড় পেয়ে যাবে। মানে ওবিসিরা এখানে আটত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো, আর যারা এসসি এসটি রয়েছে তারা এখানে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। তো দেখো, ISRO র তরফ থেকে এত বড় একটা ভ্যাকেন্সি বার করা হয়েছে, আর এজ লিমিট রয়েছে অত্যন্ত ভালো, যেটা কিন্তু দারুণ বিষয়। তো তোমাদের এখানে স্যালারি থাকবে, দেখো লেভেল টু এর স্যালারি থাকবে মাধ্যমিক পাস যেই ক্যাটাগরিগুলি রয়েছে, আর যারা আইটিআই পাস স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে লেভেল থ্রি স্যালারি রয়েছে। আর ডিপ্লোমা পাস স্টুডেন্টগুলোর যেই তোমাদের ভ্যাকেন্সিগুলি রয়েছে আর গ্র্যাজুয়েশন পাসের যেই ভ্যাকেন্সিগুলো রয়েছে সেখানে আছে লেভেল সেভেনের স্যালারি রয়েছে। আর অন্যান্য যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলোতে রয়েছে লেভেল টেনের স্যালারি প্যাটার্ন রয়েছে। তো এইভাবে কিন্তু স্যালারি প্যাটার্ন রাখা হয়েছে। তো তোমাদের এবার বলে রাখি আইটিআই পাস স্টুডেন্টরা কোন কোন ট্রেডের থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো ফিটার, ইলেকট্রিশিয়ান এই ধরনের যে পোস্টগুলো থাকে, ডিগ্রিগুলো থাকে, ট্রেডগুলো থাকে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো, এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে সাতাশ তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের তোমাদের ষোলো তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটা কিন্তু ফিল আপ করতে হবে। আর বলে রাখি, এটা কিন্তু শর্ট নোটিফিকেশান, ডিটেলস নোটিফিকেশান বার হলেই তোমরা কিন্তু আলাদা সেপারেট ভিডিও অবশ্যই পেয়ে যাবে। তো দেখো, টেকনিক্যালের পরীক্ষাগুলো কেমন হবে তোমাদেরকে বলে রাখি। ISRO থেকে যতগুলো ভ্যাকেন্সি বার করা হয়েছে, যতগুলো ডিপার্টমেন্ট থেকে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের তোমাদের রুল থাকে কি হয় আশি নম্বরের পরীক্ষা হয়, না একশো নম্বরের পরীক্ষা হয়, না হয় একশো কুড়ি নম্বরের পরীক্ষা হয়। তো এই প্রত্যেকটা পরীক্ষার জন্য টোটাল নব্বই মিনিট করে সময় দেওয়া হয়। তো এই নব্বই মিনিটের মধ্যে পরীক্ষা হয়, সে সেটা তোমার যদি আশি নম্বরের পরীক্ষা হয় তবে নব্বই মিনিট দেওয়া হয়, একশো নম্বরের পরীক্ষা হলেও নব্বই মিনিট দেওয়া হয়, একশো কুড়ি নম্বরের পরীক্ষা হলেও নব্বই মিনিট সময় দেওয়া হয়। আর এখানে নেগেটিভ মার্কিং থাকে, একটু বেশি নেগেটিভ মার্কিং থাকে, জিরো পয়েন্ট থ্রি থ্রি করে নেগেটিভ মার্কিং থাকে। অন্যান্য পরীক্ষাতে থাকে জিরো পয়েন্ট টু ফাইভ করে, এখানে নেগেটিভ মার্কিং থাকে জিরো পয়েন্ট থ্রি থ্রি করে কিন্তু নেগেটিভ মার্কিং থাকে। আর বলে রাখি, এখানে যে টেকনিক্যাল যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু সম্পূর্ণ সিলেবাসটাতেই কিন্তু টেকনিক্যালের ওপরেই প্রশ্ন হয়। শুধুমাত্র পাঁচটা থেকে ছটা কি সাত আটটা পর্যন্ত মনে হয় প্রশ্নে তোমাদের ম্যাথের থেকে প্রশ্ন আসে, বাকি সবই টেকনিক্যাল তোমাদের প্রশ্নপত্র করা হয়। আর যারা রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, ইংলিশ এইসব থেকে কিন্তু কোনো বিষয় থেকে তোমাদের প্রশ্ন হয় না, শুধুমাত্র টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে প্রশ্নপত্র করা হয়। তো এই গেল তোমরা যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছো তাদের এইভাবে কিন্তু পরীক্ষা হয়। প্রত্যেকটাকে পোস্টের ক্ষেত্রে পরীক্ষা হবে, যখন ডিটেলস নোটিফিকেশান আসবে তখন কিন্তু তোমরা আলাদা ভিডিও পেয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল থাকবে, ইন্টারেস্টেড থাকবে, অবশ্যই অ্যাপ্লাই করবে, কেননা অত্যন্ত ভালো একটি চাকরি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, ISRO-তে চাকরি মানে কিন্তু অত্যন্ত সম্মানজনক একটা চাকরি হবে। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।